আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে বিড়ালটা, এই বিড়ালটা আসলে বাহিরেই থাকে। আমার এখানে আসে, যতক্ষণ মন চায় থাকে, খায়, আবার বাহিরে চলে যায়। তো এই বিড়ালটা এইভাবেই একদিন বাহিরে গেল, তারপরে আসলো না। প্রায় 10-12 দিন পরে আসলো, কিন্তু যখন আসলো তখন তার পরিস্থিতি এরকম। আজকে তো কালকে আসছে, মূলত গতকাল। দেখেন তার অবস্থাটা। তো এই অবস্থায় সে আসছে, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে। ডাক্তার যেটা বলছে সেটা হলো যে এর গায়ের উপরে গরম পানি ঢেলে দেওয়া হয়েছে, গায়ের উপরে গরম পানি ঢেলে দেওয়া হয়েছে, এটাই উনি বললেন যে যার কারণে চামড়া পুড়ে গিয়ে পশম সব উঠে গেছে। তো উনি বললেন যে সম্ভাবনা আছে কেউ গায়ের উপরে ঢেলে দিছে, অথবা ও কোনো কারণে গরম পানি তার উপরে পড়েছে ওর নিজের কোনো অ্যাক্টিভিটিসের কারণে আর কি। তো আমার যেটা মনে হয় সেটা হলো কেউ হয়তো বা গায়ের উপরে গরম পানি দিয়েছে, কারণ পুরো গাওটা ওইরকমভাবে ঝলসে গেছে, আর পায়ে সামান্য আছে, মাথা বেঁচে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন বাইরে বিড়াল হলে কি হবে, আমার এখানে আসে যায়, খাওয়া দাওয়া করে, ও আসছে এই অবস্থায়, কিন্তু আমি চাইলেই তাকে বাহিরে আবার রেখে দিতে পারি না, বা জানালা দিয়ে বের করে দিয়ে আর জানালা খুলবো না, এটা করতে পারি না, এটা বিবেকের কাছে বেজে যায়। কারণ আমি তো একটা হাদিস তো আমাদের সবার জানা, একটা কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ এত খুশি হয়েছিলেন যে তাকে সেই একটা গুনাহগার মেয়েকে জান্নাত দান করেছিলেন। তার এ তো একটা বিড়াল, কত অসহায় অবস্থা, একেবারে খুবই কঠিন একটা পরিস্থিতি। সে অবস্থায় সে যখন আমাদের কাছে আসছে, সেও নিয়ত করে আসছে যে ওনাদের কাছে গেলে ওনারা চিকিৎসা করতে পারে, সেজন্যই আসছে। টাকা তো খরচ হচ্ছেই, কিন্তু আমি বিশ্বাস করি এর বিনিময়ে আল্লাহ আমাকে অনেক কিছুই দান করবেন এবং আল্লাহ তাআলা আমাকে যাজাই খয়ের দান করবেন, আখেরাতে ভালো করবেন ইনশাআল্লাহ। এবং দুনিয়াতেও আল্লাহ তাআলা যে টাকাই খরচ হচ্ছে সেটার বিনিময়ে আল্লাহ আমাকে দান করবেন। কারণ এই অসহায় প্রাণী যার কোনো হিসাব নাই, কিন্তু তার বুঝ, তার মন আছে, সেও আল্লাহর তাসবিহ পাঠ করে, সেও আল্লাহর সাথে তার মনের ভাব আদান প্রদান করে, আল্লাহকে বলে। সে অবশ্যই বলবে যে আল্লাহ, একজন আমাকে কত কষ্ট দিল, আর আরেকজন মানুষ তারা নিঃস্বার্থভাবে আমাকে কত, আমার জন্য কত কিছু করছে। এটা সে বলবেই। এটা এই অনুভূতি আল্লাহ তাদের দিয়েছে, হয়তো বা সে বলতে পারছে না আমাদেরকে, কিন্তু আল্লাহ তো বোঝেন, আল্লাহ সবার ভাষা বোঝেন। তো এই হলো অবস্থা। এই বিড়ালটার ভিডিও আগেও আমি দিয়েছিলাম, আপনারা দেখেছেন। আজকে দেখেন কি অবস্থাটা হয়েছে।
যে মানুষ এই কাজটা করেছে সে যদি মুসলিম হয়ে থাকে তাহলে সে বিশাল বড় জুলুম করেছে। আল্লাহ ক্ষমা না করলে তার জান্নাত পাওয়া কঠিন। আর যদি আল্লাহ ক্ষমা করে দেয় সে তো তাহলে তো সমস্যাই নাই। তবে কোনো ইমানদার মানুষ এরকম কাজ করতে পারে না যে একটা প্রাণীর গায়ে গরম পানি ঢেলে দেওয়া। যত যে সে একটি অন্যায় করছে, হয়তো বা সে চুরি করে খেতে গিয়েছিল, এটাই তো, কিন্তু এই জন্য এত বড় শাস্তি, এটা আসলে খুবই কষ্টদায়ক। তো প্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।